Hello friend, good morning, welcome back to my channel Arka Lifestyle. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো অনেক দিন কিন্তু ডেইলি ভ্লগ দেওয়া হয়নি, বেশ কয়েকদিন ধরে আমাদের সময়টা খুব খারাপ যাচ্ছিল, যে কারণে ভিডিও আর করা হয়ে ওঠেনি। যাই হোক, সেসব কথা বাদ দিয়ে ব্লগটা আজ এখান থেকে স্টার্ট করছি। তো সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে সকাল 7টা। আজকে কিন্তু সকালে উঠেই চলে এসেছি ব্যালকনিতে। এখন না খুব গরম পড়েছে, যে কারণে গাছগুলোতে না সকাল সকালই জল দিয়ে দিই, তাহলে সারাদিন গাছগুলো বেশ ভালোই থাকে। আর যেহেতু বৃষ্টি বৃষ্টি হয় না, সে কারণে কিন্তু জলটা ডেলি দিতে হয়, আর সকালে কিন্তু এক মগ করে জল দিয়ে দিই, যে কারণে বেশ সারাদিন গাছগুলো বেশ ভালো থাকে। তো মানি প্লান্টে জল দেওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি হরি গাছটায় জল দিয়ে দেবো। আর সকাল সকাল জল না দিলে না সারাদিন এত কাজের চাপ থাকে যে আর মনে থাকে না জল দিতে। তাই সকালে সবার প্রথমে কিন্তু এই কাজটাই সেরে নিই। তো এখন চলে এসেছি কিচেনে। আমরা কিন্তু আগে ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি, আর ভিডিও করা হয়নি। দেখো সকালে করে নিয়েছি পরোটা। আমরা কিন্তু সকালে বেশিরভাগ টাইম পরোটাই খাই, বা যেদিন হয়তো টাইম হয় না সেদিন ইনস্ট্যান্ট কিছু বানিয়ে নিই। এদিকে দেখো কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, এগুলো আমরা কিন্তু ভিজিয়ে খাই, আর অর্ক যেহেতু ভিজিয়ে খায় না, সে কারণে ওকে কিন্তু এরকম শুকনোই দিই, ও এগুলো পছন্দ করে। দেখো ও নিজে নিজেই খেয়ে নিচ্ছে। ড্রাই ফ্রুটস খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। আর ওকে না আগে পাউডার বানিয়ে সব খাবারে মিশিয়ে দিতাম, আর এখন ওটা ফুরিয়ে গিয়েছে, যে কারণে দেখো আলাদা করে ওকে ড্রাই ফ্রুটস খাওয়ানোর চেষ্টা করি। তো এখানে দেখো ব্রেকফাস্ট করে আমাদের খাওয়া হয়ে গেছে, আর পাপা ডিউটি চলে গেছে সকাল সকাল। তারপরে ওকে ঘুম পাড়িয়েছি, দিয়ে এখন দেখো দুপুরে রান্না সেরে স্নান টান করে চলে এসেছি। তো এখন প্রায় 12টা বেজে গেছে, 12টা 12:30 বাজবে। তো এখন দেখো মুখে সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিচ্ছি, আর এত গরম পড়েছে না, সানস্ক্রিনটা কিন্তু ইউজ করা মাস্ট। আর প্রতিদিন কিন্তু একই টাইমে সব কাজ করা হয় না। আজ যেহেতু অর্ক ঘুমাচ্ছে, তাই রান্না তাড়াতাড়ি সেরে নিয়ে স্নান টান সেরে নিয়েছি। আর যেদিন ও ঘুমায় না সেদিন সব কাজ করতে দেরি হয়ে যায়, আর রান্না টান্না সেরে তারপরে ও ঘুম থেকে উঠে পড়ে। আর ঘুম থেকে ওঠার পর ওকে খাওয়ানো, তারপর স্নান করানো, এসব তো কাজ আছেই, এবং তারপরে আমাদের লাঞ্চ করা, তারপর স্নান সারতে একদম বিকাল হয়ে যায়। কারণ ও জেগে থাকলে না সব সময় আমার কাছে থাকে, মানে যতক্ষণ না ঘুমাচ্ছে আমার প্রায় কোনো কাজই হয় না, এমনকি খাওয়াটা সদ্য আমার হয় না।
তাই চেষ্টা করি ও ঘুমিয়ে থাকলে সব কাজগুলো সেরে নেওয়ার। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার সব হয়ে গেছে। এদিকে ভাবলাম চুলটা খুলে রাখবো, মানে ছোটো করে কেটেছি তো, তাই খুলে রাখতে বেশ ভালো লাগে। এত গরম পড়েছে, চুল খুলে রাখা সম্ভব না, যে কারণে দেখো চুলে একটা ক্লিপ এঁটে নিয়েছি। তো আমার ভিডিওটা যারা প্রথম দেখছো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। এখন চলে এসেছি ঠাকুর ঘরে, এখন ঠাকুরকে সেবা দিয়ে দেবো। আর অর্ক যেহেতু ঘুমাচ্ছে, ও কিন্তু জেগে থাকলে আমার সঙ্গে এগুলো দেখতে বেশ ভালোবাসে। ওর কিন্তু এত ছোটো থেকে কিন্তু ঠাকুরের প্রতি ভক্তিটা খুব বেশি হয়ে গেছে, যে কারণে ও কিন্তু বিকালে দেখো খেলা করতে করতে মন্দিরে নিজে থেকেই চলে যায়। আর বাড়িতেও কিন্তু যখন আমি ঠাকুরকে ধূপ দেখাই তখন ও সবসময় আমার কোলে থাকতেই ভালোবাসে। আর ও জানে যে ঠাকুরকে সন্ধ্যে দেখানোর পরে ও প্রসাদ পাবে, যে কারণে আরও বেশি করে থাকে। তো এখন যেহেতু ঘুমাচ্ছে তাই ও আমার কাছে নেই খুব। তো এখন ঠাকুরকে ধূপ দেখিয়ে নেব। এদিকে আমার ঠাকুরকে ধূপ দেখানো হয়ে গেছে। এখন চলে এসেছি কিচেনে, এখন অর্ককে খাইয়ে দেবো। আর অর্কর জন্য খিচুড়ি করেছিলাম, আর এদিকে আমাদের জন্য লাঞ্চ রেডি হয়ে গেছে। তো লাঞ্চ টাঞ্চ করে দুপুরে একটু শুয়ে নিয়েছিলাম, আর এখন সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলায় চলে এসেছি মার্কেটিং করতে। এদিকে দেখো অর্ক কিন্তু ডেলি দোকান এলে একটা করে ললিপপ ওর চাই, খাক না খাক একটা নেবে। ও দেখছে অন্য কিছু হয়তো নিলে ভালো হতো, দেখো যে কারণে অন্যদিকে সব তাকিয়ে তাকিয়ে দেখে নিচ্ছে। এখনও কিন্তু খুশি হয়নি ললিপপ পেয়েও। তো এখন চলে এসেছি ফুচকার কাছে, ফুচকা খেতে। ফুচকা খেতে কোন মেয়ে না ভালোবাসে বলো, সেরকম আমিও কিন্তু বেশ ভালোবাসি। আর এই আঙ্কেলটা না অনেক দিন ছিল না গো, বাড়ি গিয়েছিলো, ওদের যে কোনো এক অনুষ্ঠান ছিল যে কারণে বাড়ি গিয়েছিলো, তাই খুব মিস করছিলাম। আর এখানে না বেশিরভাগ দোকানের কাছে না ফুচকা ঘুগনি দিয়ে বিক্রি হয়, যে কারণে খেতে ভালো লাগে না। এই কাকুটার কাছে বেশ আলু সিদ্ধ দিয়ে বিক্রি করে, আরও অনেক জায়গাতেই আছে, তবে আমাদের কাছে পিঠের মধ্যে এই থাকে, যে কারণে না এই অনেক দিন ফুচকাটা খাওয়া হয়নি। আর যখন শুনতে পেয়েছি আঙ্কেলটা একদম চলে এসেছি ফুচকা খেতে।
চলে এসেছে।
তো ফুচকাটা কিন্তু খুব টেস্টি বানায়, পুরো আমাদের ওখানকার মতনই, বেশ ভালো লাগে ফুচকা খেতে। তো দেখো এখন ফুচকা খেয়ে নিচ্ছি। তো ফুচকা খেয়ে একদম আসছি। তো ফুচকা খেয়ে চলে এসেছি মন্দিরে। মন্দিরে কিন্তু প্রত্যেকটা দিন ওকে নিয়ে আসি, আর সন্ধেবেলায় প্রত্যেক দিন আমাদের এখানে সন্ধ্যারতি হয়। তাই সবাই যে যেমন চেষ্টা করে তাদের বাচ্চাদেরকে এখানে আনা, ওরাও বেশ একটু আনন্দ পায়। আর এখানে কিন্তু অনেক কিছুই শেখে। তো দেখো নিজে নিজে এখানে হাত তালি দেয়, ও কিন্তু নমও নিজে নিজে করে।
এখন ও নিজের মতো খেলা করে নিচ্ছে। আর ওকে আমি প্রত্যেক দিন কিন্তু চেষ্টা করি 1.5-2 ঘন্টা খেলা করানো। যেহেতু ওর সব সময় উপরে থাকে, তাই নিচেতে বেশ বাচ্চাদের সঙ্গে খেলা করতে ওর বেশ ভালো লাগে। শরীর যদি ওর অসুস্থ থাকে না, নিচে এসে বেশ মনে হয় না যে ওর শরীর অসুস্থ। বাড়িতে যখন থাকে বেশ সব সময় না কিছু একটা হলেই কান্নাকাটি করতে থাকে, একটু শরীর খারাপ থাকলে। আর নিচে নিয়ে এলে ওর এগুলো মনেই থাকে না, ও এত আনন্দ করে সবার সঙ্গে। এখন আমাদের কিন্তু সন্ধ্যা আরতি হয়ে গেছে, ও আর একটু খেলা করে নিক, দিয়ে ওকে একদম উপর নিয়ে চলে যাব। আর এখানে কিন্তু সন্ধ্যাবেলাতেও সবাই বেড়াতে আসে, সবাই চেষ্টা করে তাদের বাচ্চাকে নিয়ে নিচে খেলা করতে আনা। তো ওকে নিচে থেকে নিয়ে চলে এসেছি। তো এখন দেখো ঝালমুড়ি বানিয়ে নিচ্ছি। একটু খিদে খিদে পেয়ে গেছিলো, কারণ দুপুরে না অনেকক্ষণ ভাত খেয়েছি, যে কারণে একটু খিদে পেয়ে গেছিলো, তাই বানিয়ে নিয়েছি ঝালমুড়ি। তো খেয়ে একদম আসছি। তো দেখো মার্কেটিং করতে গিয়েছিলাম, তো বা গিয়েই দেখছি বেশ টাটকা টাটকা শাক এসেছে, তাই নিয়ে নিয়েছি একটু করে শাক। আর অর্কর জন্য নিয়ে নিয়েছি একটু কুমড়ো, গোটাও নিয়ে থাকি যেদিন আমাদের রান্না করি। এবার যেহেতু শুধু ওর খিচুড়িতে দেবো তাই অল্প করেই নিয়েছি। তো এখানে শাক না খুব একটা পাওয়া যায় না গো, পাওয়া যায় এখানকার শাক, মানে সেগুলোকে কী কী নাম আর কীভাবে রান্না করে জানি না, যে কারণে শাক কিন্তু আমাদের করা হয় না। আর যেহেতু চেনা শাক দেখতে পেলাম বেশ টাটকা, তাই নিয়ে চলে এসেছি। আর নিয়েছি দেখো শসা, গরমে কিন্তু শসাটা বেশ ভালো খাওয়া। তো দেখো আমার রাতের ডিনার বানানো হয়ে গেছে। ডিনারে আমরা রুটি খাই, এবার মাঝে মাঝে মনে হয় স্পেশাল কিছু করার, যেহেতু চিকেন এনেছিলো তাই চিলি চিকেন করে নিয়েছি। আর এদিকে দেখো করে নিয়েছি বেশ গরম গরম লুচি। তো একদম খাওয়া দাওয়া করে তারপরে আসছি। এদিকে দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন বাটিতে ভিজিয়ে নিচ্ছি ড্রাই ফ্রুটস। দেখো কাজু বাদাম নিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি কিশমিশ। তো এগুলো কিন্তু সারা রাত ভিজিয়ে রাখবো সকালের জন্য কালকে। আর দেখো নিয়ে নিচ্ছি চীনা বাদাম, আর এদিকে ছোলা, আর নিয়ে নেবো কাঠবাদাম। তো এগুলো দিয়ে জল দিয়ে নেবো, দিয়ে ঢেকে রেখে দেবো। ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটস খাওয়া কিন্তু সকলের জন্য খুবই উপকারী, আমরা কিন্তু চেষ্টা করি ডেলি খাওয়ার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।